সবাইকে অনেকদিন পরে আমার এই কন্টেন্টে আবার স্বাগতম। আমি প্রায় আজকে কতদিন হবে, আমি প্রায় পাঁচ দিন পরে আপনাদের সামনে আবার আসলাম। তো আমার একটা অফিসিয়াল ট্যুর ছিল। এই ট্যুরের কারণে আমি ইচ্ছাকৃতভাবেই এই পাঁচটা দিন আমি যেই দেশে থাকি সেই দেশের একটা প্রত্যন্ত অঞ্চলে থাকার জন্য একটা হোটেল বুক করছিলাম, একদম গ্রাম। রিয়েলাইজ করার জন্য যে এই একটা উন্নত দেশের একটা প্রত্যন্ত গ্রামের মানুষগুলি কেমন, এখানে জীবনযাত্রা কেমন, এখানে জীবনটা কিভাবে চলে। তো মূলত আমি যেখানে থাকতাম সেখান থেকে কোনো কিছু কেনাকাটা করতে হলে আপনাকে প্রায় দুই কিলোমিটার হাঁটতে হবে এবং একদমই গ্রাম একটা এরিয়া। এই গ্রামে আমি যে পাঁচটা দিন থাকলাম সেই পাঁচটা দিন থাকার মধ্যে আমি কোনো হানাহানি দেখি নাই। অনেক মানুষ আমার গায়ের, আমার বর্ণের কারণে বা আমার চেহারার কারণেই বলেন বা যে কোনো কারণেই বলেন, আমাকে তারা প্রশ্ন করলো যে আমি কোথা থেকে আসছি, আমি কি করি। তো তারা শুনে ম্যাক্সিমামই কিন্তু অ্যাপ্রিসিয়েট করলেন যে আমি সুদূর বাংলাদেশ থেকে আসছি এবং এখানে এসে দেশের ভাষা রপ্ত করে আমি এখানে সফলতার সাথে একটা পেশা কন্টিনিউ করতেছি। ঠিক একই সময়ে বাংলাদেশের ক্ষমতা দখল করে বসে থাকা ডক্টর ইউনূসের আইন উপদেষ্টা উনি সৌদি আরবে গেছেন এবং খুব তাচ্ছিল্যের সাথে বলতেছেন যে একটা তরমুজকে ষোলো টুকরা করেও যদি মিরপুরের বিভিন্ন এরিয়ায় বেচা যায় তার থেকেও নাকি বেশি টাকা ইনকাম হয়। তাহলে বুঝেন কি অবস্থা, কি পরিমাণ মানুষ প্রতারক হলে মানুষের আবেগ নিয়ে এ ধরনের কথা বলতে পারে, মানুষের পেশা নিয়ে এভাবে কথা বলতে পারে। আসলে প্রবাসে যারা থাকে সে যে লেভেলেরই চাকরি করুক, কি পরিমাণ এফোর্ট দিতে হয়, কি পরিমাণ আবেগকে লুকিয়ে রেখে কাজ করতে হয়, কি পরিমাণ কষ্ট করতে হয়, যারা প্রবাসে না থাকে তারা আসলে কখনো বুঝবে না। এবং এটা ক্ষেত্র বিশেষে অনেক কঠিন। আমি যে দেশে থাকি সে দেশে আপনি প্রফেশনাল হলে পরিবার নিয়ে আসতে পারবেন, সন্তান জন্ম দিতে পারবেন, সরকার আপনাকে সেই ফ্যাসিলিটিসটা দিয়ে রাখছে। কিন্তু সৌদি আরবের মতো দেশে যদি আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছরও থাকেন, আপনি নাগরিকত্ব পাবেন না, আপনার কোনো কোনো যে স্থায়ী একটা ভবিষ্যৎ সেটা আপনি আসলে গড়তে পারবেন না। কিন্তু সেখানকার মানুষরা অমানবিক পরিশ্রম করে এবং এই যে বিগত লাল বদরের স্বাধীনতার সময় তারা কিন্তু সহজ সরলতার সাথে অনেক সমর্থন তারা দিয়েছে। এবং সে সময় কিন্তু যদি এটা ভুল বিশ্বাস ছিল যে রেমিটেন্স বন্ধ করে দিছে, সেই রেমিটেন্স যোদ্ধাদের সাথে আসিফ নজরুলের টোনটা আমাকে আসলেই খুব অবাক করলো। আমি যেই পাঁচ দিন ওখানে ছিলাম, এই পাঁচ দিনে কেউ আমাকে ধর্ম নিয়ে কোনো কথা বলে নাই, কিন্তু এই পাঁচ দিনে বাংলাদেশে বহু অমুসলিমদের উপরে অত্যাচার হয়েছে। আমি যেই পাঁচ দিন এই গ্রামটাতে ছিলাম, সেই পাঁচ দিন আমি অনেক গভীর রাতেও গ্রামের রাস্তার মধ্যে দিয়ে হেঁটে গেছি। কেউ আমার বুকে ছুরি ধরে নেই, কেউ আমার টাকা ছিনতাই করে নেয় নাই। কিন্তু এই পাঁচ দিনে বাংলাদেশে রীতিমতো গতকালকের কথাই যদি বলি বা গত পরশু, চট্টগ্রামে নৌবাহিনীর মতো একটা কনভেনশন হলে হাজার হাজার লোক ঢুকে গেছে, লুটপাট করছে, বিয়ের দাওয়াতও আবার খাইছে। এবং এই দাওয়াত শেষে সেই মানুষগুলিকে, সেই যার সন্তানের বিয়ে ছিল তাকে পুলিশের হাতে তুলে ধরে তুলে দেওয়া হয়েছে। তো এই হলো আসলে অবস্থা। আমরা যারা লাল স্বাধীনতার জন্য উঠে পড়ে লাগছিলাম, তারা আসলে ধরে নিলাম পঁয়ষট্টি পার্সেন্টই একদম অজ্ঞতাবশত দেশটাকে ধ্বংসের হাতে, ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। আমি আসলে এর কোনো পরিত্রাণ দেখি না। আমি আপনাদেরকে অনেক বড় বড় কথা বলতে পারি, কিন্তু একটা দেশকে আসলে ডোনাল্ড ট্রাম্প তো রক্ষা করে দেবে না, একটা দেশকে ভারত কখনো রক্ষা করে দেবে না। একটা দেশে যখন ম্যাক্সিমাম মানুষ উন্নয়ন বলেন বা দেশের ভালো কিছু বলেন, এগুলা না বুঝে একটা রাজনৈতিক দলের প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় যায়, সেই দেশে আসলে ওই দলটার পক্ষেও উঠে আসাটা অনেক কঠিন। অনেক ফেসবুক পেজ বলেন বা ইউটিউবে বলেন, চটকদার টামনেল দিয়ে তারা বলার চেষ্টা করে যে শেখ হাসিনা গতকালকে, শেখহাসিনা আগামীকালকে আসবেন বা আরও দশ বিশ দিন পরে আসবেন। তো আসলে বাস্তবতাটা অনেক কঠিন। বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে এই এটা আসলে হলপ করে বলা যায় না, এটা আসলে হলপ করে বলা যায় না। তবে আমার যা ধারণা, যে আমি অ্যাজ ইউজুয়াল বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি বাংলাদেশের প্রতি কোনো স্বপ্ন থাকতো, তাহলে উনি এটা শক্ত হাতে করার চেষ্টা করতেন, কিন্তু উনার আসলে সেই ড্রিম নাই। ম্যাক্সিমাম মানুষের আসলে এ ধরনের ড্রিম থাকে না।
কারণ আপনার যদি বিদেশে বা প্রবাসে যদি আপনার ভবিষ্যৎ শক্ত থাকে, তাহলে আপনি আসলে বাংলাদেশে কেন ইনভেস্ট করবেন? এবং বাংলাদেশে যত ইনভেস্ট বিগত সময় হয়েছিল সেগুলা সব ধ্বংস হয়েছে। এখন তো আসলে আর পত্রিকা বলেন বা মিডিয়াতে বলেন কোনো কিছু আসতেছে না। মিডিয়াগুলা এখন রীতিমতো ভাঁড়ে পরিণত হয়েছে। সেখানে শুধু আপনি উন্নয়নের গল্প ছাড়া আর কিছু পাবেন না, নতুন আসলে কিছু নাই। তো এই হলো কথা। যখন গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি সকালবেলা, তখন দেখলাম বাচ্চারা কি সুন্দর খেলতে খেলতে যাচ্ছে। এবং সেই সময় আমাদের দেশে বড় বড় পাঁচটা বিশ্ববিদ্যালয় একে অপরের প্রতি হানাহানিতে লিপ্ত। আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একদম ধ্বংস করে দিচ্ছি। আমি এই কথাটা এর আগেও বহুবার বলছি যে এদের স্ট্র্যাটেজিটাই এমন যে আপনাকে লম্বা একটা সময় পড়ালেখার বাইরে রাখবে, শিক্ষার বাইরে রাখবে। যে দেশে শিক্ষা নাই আপনাকে সে দেশে কোনো অস্ত্র দিতে হবে না, আপনাকে শুধু একটা লম্বা সময় শিক্ষার বাইরে রাখতে হবে। তাহলে আপনি দেখবেন যে এরা কি পরিমাণ ক্রুয়েল হয়ে যায়। বাংলাদেশে ঠিক সেই ঘটনাটাই ঘটতে যাচ্ছে এবং এটার পিছনে আমার ধারণা একটা বড় অঙ্কের টাকা ইনভেস্ট হয়েছে, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যেন বন্ধ রাখা যায়, যেন এই এই বড় একটা ছাত্র জনতা এরা যেন এই শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে। এবং তাহলেই আপনি টুইস্টটা দেখবেন যে নেক্সট এক দুই বছরের ভিতরে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে গড়ায়। এবং আপনার ভিতরে যদি শিক্ষার আলোটা না থাকে তাহলে আপনার সাথে আসলে পশুর কোনো পার্থক্য নাই। বাংলাদেশে এক্স্যাক্টলি ওই ঘটনাটাই ঘটতে যাচ্ছে, যদি মিরাকুলাসলি অল্প কিছুদিনের ভিতরে পরিস্থিতিটা পরিবর্তন না হয়। মিথ্যা স্বপ্ন দিয়ে লাভ নাই, আপনাদেরকে নিজের জন্য নিজেরাই বাঁচতে হবে, নিজের জন্য নিজেদেরকে নিজেরাই নিরাপদ করতে হবে। আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করবে না এবং আপনার আশেপাশে খেয়াল রাখতে হবে যে কিভাবে এই জিনিসগুলো থেকে আসলে মুক্তি পাওয়া যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবার প্রতি শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখহাসিনা।